নবীর বাগানটা ওইভাবে সাজিয়ে দিয়েছে। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिसको सरकारें बुलाते हैं। নবীর বাগানটা নবী যেভাবে চেয়েছে, আল্লাহ সেভাবে সাজিয়ে দিয়েছে। শুধু তাই নয়, তাই নয়, যারা এসে বসে গিয়েছে তাদেরকে আমার নবী ঘরের থেকে ডেকে ডেকে নিয়ে এসেছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর!
আল্লাহু আকবার।
রিসালাত! গাউসিয়া! ঈদ মিলাদুন নবী!
জিন্দাবাদ।
কবরী বাংলাদেশ!
জিন্দাবাদ।
কবরী মহাদরবার শাখা!
জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলে জবান খুলে বলেন, আমার নবী আমাদেরকে ডেকে আনার ক্ষমতা আছে না নাই? আওয়াজ বড় হবে, আছে না নাই? আমার নবীকে ক্ষমতা দেওয়ার মালিক কে? এখানে আমরা দুনিয়ার কাউকে খুশি করতে আসিনি, আল্লাহ এবং নবীকে খুশি করতে এসেছি। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আশেক বড় চমৎকার করে বলেন, হৃদয়ে জানালাটা খুলে দাও না, হৃদয়ে খুলে দাও না, প্রভুর প্রেমে মন দাও না, প্রভুর। সবাই মিলে একবার একসাথে, হৃদয়ে প্রভুর প্রেমে মন দাও না, প্রভুর প্রেমে মন। সকলে একবার বলি মারহাবা। সালাতুনিয়া। সালাতুনিয়া রাসূল। আমার বাবা, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম, ফুরকানুল হামিদের মধ্যে বড় চমৎকার করে আল্লাহর নবীর শান আজমত আমাকে আপনাকে জানিয়ে দিচ্ছেন। আসুন জবান খুলে আমরা একটু কোরআনুল কারীম, ফুরকানুল হামিদ তেলাওয়াতের চেষ্টা করি। আল্লাহর নবী হাদিসে মোবারকের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, কিয়ামত পর্যন্ত যারা আমার উম্মত আসবে, নারী কিংবা পুরুষ যেই হোক না কেন, যারা মহব্বত নিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করবে, কাল হাশরের ময়দানে ওই কোরআনুল কারীম গুনাহগার মানুষটাকে সুপারিশ করে করে আল্লাহ পাকের রহমতের জান্নাতে নিয়ে যাবে। সুবহান।
একটু বড় করে সুবহানাল্লাহ। বলেন, কোরআনের ক্ষমতা আছে না নাই? আওয়াজ বড় হবে, আছে না নাই? কোরআনের পাওয়ার আছে না নাই? কোরআনের মালিক কে? সবাই মিলে বলি, মালিক কে? আমার বাবারা, মায়েরা, শুনে একটু জবান খুলে পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলছেন, ও আমার বান্দারা, আদম থেকে ঈসা পর্যন্ত নবীদেরকে